আজ ইতোমধ্যে ফেসবুক এবং সোশ্যাল মিডিয়া জুড়ে ফাহমিদুলকে বাদ দেওয়ার পিছনে আরও একটি বড় কারণ বেরিয়ে এসেছে, যেটা জানলে বাংলাদেশি ফুটবল সমর্থক হিসেবে আপনিও হয়তো রেগে যাবেন কিংবা মাথা খারাপ হয়ে যাবে। কারণ বাংলাদেশ জাতীয় দলের কিছু ফুটবলার ফাহমিদুল ইসলামের সাথে এমন কিছু ঘটনা ঘটিয়েছে যা দেখে ফাহমিদুল মনে মনে ভাবছেন কি জঘন্য দলের হয়ে খেলতে এসেছি। এ ঘটনার পরে যে ফাহমিদুলের হৃদয় জুড়ে ছিল লাল সবুজের জার্সি, খানিকটা হলেও সেখান থেকে মুছে গেছে খানিকটা ভালোবাসা। সেজন্যই হয়তো বুক ভরা কষ্ট নিয়ে দেশে না ফিরে ইতালি চলে গিয়েছিলেন ফাহমিদুল। ফাহমিদুল যেদিন প্রথম কোচের আহ্বানে বাংলাদেশ জাতীয় দলের সাথে ট্রেনিং করতে নেমেছিলেন, সেদিন থেকেই বাংলাদেশ জাতীয় দলের কিছু ফুটবলার তাকে নিয়ে ট্রল করা শুরু করেছিল। তাকে শুরু থেকেই বারে বারে করছিল বোলিং এবং বলছিল প্রবাসী কল্যাণ সমিতির সদস্য। তাকে বল দিচ্ছিল না, তাকে বিভিন্ন বোলিং করছিল, তাকে ট্রল করছিল, তাকে বারবারই বলা হচ্ছিল প্রবাসী কল্যাণ সমিতির সদস্য। আপনি একবার চিন্তা করুন, বাংলাদেশি প্রবাসীরা কি বাংলাদেশের নাগরিক নয়? আসল কথা হচ্ছে ফাহমিদুল আসাতে বাংলাদেশ জাতীয় দলের কিছু অযোগ্য সিন্ডিকেটধারী খেলোয়াড়দের পেটে লাথি পড়ার উপক্রম হয়েছে। ফাহমিদুল পারফরমেন্স দেখিয়ে টিম ম্যানেজমেন্ট এবং কোচের মন কেড়ে নিয়েছিল, তাই কিছু খেলোয়াড়দের অন্তরে জ্বালাপোড়া তৈরি হয়েছে। ফাহমিদুল আসলে তারা তো জায়গা পাবে না, পরবর্তীতে আরও বিদেশি খেলোয়াড় আসতে আগ্রহী জানাবে, ফলে তাদের সিন্ডিকেট ভেঙে যাবে, তাদের ভাত মারা পড়বে। তাই হয়তো তাদেরকে নাকানি চুবানি খাওয়ানো, প্র্যাকটিস ম্যাচে হ্যাটট্রিক করা ফাহমিদুলকে নিয়ে বোলিং করছেন, ট্রল করছিল এবং বলছিল প্রবাসী কল্যাণ সমিতির সদস্য। কি নির্লজ্জর মতো কাজ! একজন খেলোয়াড়ের কতটুকু পেশাদারিত্বের অভাব থাকলে এমন কাজ করতে পারে? আমরা চাই এ সিন্ডিকেট ভেঙে যাক, আমরা চাই প্রতিভাবানরা, যোগ্যরা সুযোগ পাক। প্রবাসী হোক আর বাংলাদেশি বংশোদ্ভূত হোক, সবাই সমান অধিকার গ্রহণ করার যোগ্য।